কেমন স্বাদ, কেমন? হুম? আসলে ওইভাবে প্রায় তো অনেকদিন পরে খাচ্ছি না। হুম? আজকে মন মতো করে খাও। যে বড় রান নিছ তুমি, তো এক রান খেয়ে পেট ভরে যাবে।
এর জন্য তো রুটি কম নিচ্ছি।
ও, এই জন্য রুটি কম নিছ।
হুম।
আবার এটা হচ্ছে ডিম দিয়ে এ করছো না?
হুম।
মানে এটার নাম কি মূলত?
হুম।
ওই যে ডিম দিয়ে যে এ করছো, বাচ্চ, মানে একটা ডিম দিয়ে কটা রুটি হয়েছে?
বাহ। দুটা।
ও,
হুম। না।
ওদেরকে দাও। টুনি, এটা হলো কালো চান, ওদেরকে দিয়ে খাইতে হবে, না তো খাওয়া যাবে না। ওরা যে বিরক্ত করে।
দাঁড়া মান দাঁড়া।
কম দাও, কম দাও, অল্প দাও। ভিতরে কি কাঁচা রয়েছে নাকি?
হুম।
হ্যাঁ, আজকে খাবারটা অনেক সুস্বাদু। হুম, রুটি দিয়ে, আর এটা হচ্ছে ডিমের রুটি, ডিমের রুটি। তারপরে হচ্ছে আবার ডিম ছাড়া তো আছে না রুটি?
হুম।
তোমারটা কই? তোমার ডিম ছাড়া নাই? এ ডিম, তোমার ডিম ছাড়া?
ডিম ছাড়া।
ডিম কই?
ডিম নেই।
নাও একটু অল্প নাও, নাও।
না।
হ্যাঁ।
খাও তুমি।